ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা আপনারা কীভাবে স্পোকেনে ইউজ করবেন সেটা আমি বিস্তারিত আপনাদেরকে শিখিয়ে দেবো। এর মতো সহজ ক্লাস আপনারা জীবনও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। যদি শেষে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে দেখেন, আমি তিনটি ফর্মুলা আমি আপনাদেরকে বলে রাখি প্রথমে, মানে সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কাজে দেবে। দেখেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এগুলো মনে রাখবেন, যা করি, যা হয় বা যা সত্যি, যা করি, যা হয়, যা সত্যি, এটার ফর্মুলার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে সেটা শেখাবো এবং সেটা স্পোকেন ইংলিশে কীভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখিয়ে দেবো। দেখেন, আমি বলছি কি যা করি, আমি বলছি কি যা করি, যা করি সেটা বোঝানো হচ্ছে কি মানে অভ্যাস বোঝাবে, মানে অভ্যাস আমরা প্রতিনিয়ত বা নিয়মিত আমরা প্রতিদিন বা নিয়মিত আমরা যেগুলো করি সেগুলোকে বলা হচ্ছে কি যা করি বা আমরা যেগুলো করি। যেমন কি আমরা বলতে পারি কি আমি ভাত খাই, এগুলো হচ্ছে আমরা কিন্তু অভ্যাসটা এটা, আর এগুলো করে আমরা খাই, প্রতিদিন আমরা খাই। যেমন কি আপনি প্রতিদিন স্কুলে যান, আমি স্কুলে যাই, আপনি কি কিন্তু একদিন পর পর যান না, আপনি প্রতিদিন করেন, রুটিন অনুযায়ী করেন, মানে প্রতিদিন যান, সেক্ষেত্রে হবে কি যায়, মানে সেক্ষেত্রেও আপনাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা ইউজ করতে হবে। এবার দেখা আমি ফুটবল খেলি, আপনি যদি প্রতিদিন খেলে দেখেন তাহলে সেক্ষেত্রে এটা হবে কি আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। বা আর একটু সহজ করে যদি বলি, যখন দুইটা সংখ্যা থাকবে, এই যে সেন্টেন্সের শেষে যখন এটা পুরোটা একটা সেন্টেন্স, সেই সেন্টেন্সের শেষে যখন আপনার দুইটা কী থাকবে, বর্ণ থাকবে, তখন সেক্ষেত্রে আপনাকে কী ইউজ করতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইউজ করতে হবে। যেমন আমরা ফুটবল খেলি, এখানে দুইটা আছে, যেমন কি আমরা মাদ্রাসায় যাই, সেখানে দুইটা আছে, এবার আপনি মনে রাখতে পারেন। এরপর দেখেন দ্বিতীয় ফর্মুলাটা দেখেন, আগে বাংলাটা একটু যা হয়, আরেকটা বলছি কি যা হয়, যা হয় মানে হচ্ছে কি সাধারণ ঘটনা, মানে যে ঘটনাগুলো ঘটে বা সাধারণ ঘটনা, বা এই সাধারণ যা হয় সেটা না বলে আপনারা মনে রাখতে পারেন কি, যেমন কি সেটা করতে পারেন, দুটো বর্ণ থাকবে শেষে, সেটা বলছে কি পাখি আকাশে ওড়ে, এখানে দুইটা আছে ওড়ে, ঠিক আছে, দুইটা বর্ণ দিয়ে কোনো একটি থাকবে, তাহলে সেক্ষেত্রে এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন দেখেন পানি 0 ডিগ্রি সেলসিয়াসে জমে যায়, তাহলে সেক্ষেত্রে কী হবে, যায় আছে, তাহলে এখানে কী হবে, যায় আছে, দুই অক্ষর আছে, তাহলে সেটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। বা যা হয় বা সাধারণ কোনো ঘটনা বা পাখি আকাশে উড়ে সেভাবে মনে রাখতে পারেন, বা পানি এত ডিগ্রি সেলসিয়াসে জমে যায় সেটাও আপনারা বলতে পারেন। তবে সবচেয়ে বেস্ট ওয়ে যেটা আছে সেটা হবে কি আপনার কি মানে যায় দুই অক্ষর থাকলে, যা দুই অক্ষর থাকলে সেটা আমি সুন্দর করে আপনাদেরকে মার্ক করে দিয়েছি। এরপর যে দ্বিতীয়টা আছে সেটা হবে কি যা সত্যি বা চিরন্তন সত্য বোঝালে, যা সত্যি বা চিরন্তন সত্য বোঝালে সেক্ষেত্রে আপনাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা ইউজ করতে হবে। সেটা কীভাবে দেখেন, সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য পূর্ব দিকে ওঠে, এটা কিন্তু চিরন্তন সত্য, এটা কিন্তু চিরন্তন সত্য, সূর্য পূর্ব দিকে উঠতেই থাকবে। বা এরকম যদি মনে রাখতে না পারেন তাহলে মনে রাখবেন দুইটা কি আছে, সংখ্যা, দুইটা কি আছে, বর্ণ আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হিসাবে ধরে নিতে হবে। এবার দেখেন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এটা হচ্ছে চিরন্তন সত্য, এটা কিন্তু হবে, এটা কিন্তু মিথ্যা না। তাহলে এই যে এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেটা যদি মনে রাখতে না পারেন তাহলে দেখেন দুইটা অক্ষর আছে, দুইটা বর্ণ আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেটা তৈরি করবে কীভাবে। প্রেজেন্ট, এখন আমরা তো মোটামুটি চিহ্নটা বুঝলাম, মানে কী থাকলে কী হবে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কখন কখন হয়।
এখন দেখেন, এখন স্ট্রাকচার কীভাবে আমরা করব, কীভাবে আমরা সে বাক্যটা আমরা গঠন করব। দেখেন প্রথমে কি থাকবে, প্রথমে হচ্ছে সাবজেক্ট থাকবে, প্রথমে সাবজেক্ট থাকবে, এরপর ভার্ব থাকবে, এরপর হচ্ছে বাকি অংশ থাকবে। সাবজেক্ট মানে হচ্ছে, সাবজেক্ট হতে পারে কি কি, আমি হতে পারে, তুমি হতে পারে, সে বা তারাও এরকম হতে পারে। এটা হচ্ছে আপনার সাবজেক্ট বা যে কাজ করে, বা বলতে গেলে যে কাজ করে সেটা যদি মনে রাখতে না পারেন তাহলে এগুলো মনে রাখবেন, আমি, তুমি, সে, তারা এরকম বা আরও অন্য কিছু হতে পারে, সেটাকে সাবজেক্ট বলা হয়। ভার্ব মানে হচ্ছে যেগুলো কি মানে যে কাজটা করা হয়, মানে যে কাজটা করা হয়, যে কাজ করে এবং হচ্ছে যে কাজটা করা হয় সেটাকে বলা হবে ভার্ব। যেমন খাওয়া, ইট একটা ভার্ব, যেমন কি যাওয়া, গো একটা ভার্ব, সে এগুলো হচ্ছে এক একটা ভার্ব। আমি এক্সাম্পল দিলে একদম আরও সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি ভাত খাই, দেখেন আমি বা আমি হচ্ছে একটা সাবজেক্ট, ভাত মানে হচ্ছে ভার্ব, ভাত মানে হচ্ছে আপনার একটা হচ্ছে অবজেক্ট, বা এরপর হচ্ছে খাই মানে হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে। এখানে এটা হচ্ছে একটা অবজেক্ট বা বাকি অংশ, এই ভাতটা হচ্ছে একটা কি বাকি অংশ, ঠিক আছে। সেটা দেখেন আই হচ্ছে একটা সাবজেক্ট, I মানে হচ্ছে আমি, আমি একটা সাবজেক্ট, মানে খাই মানে হচ্ছে ইট, ইট মানে হচ্ছে খাওয়া, ভার্ব, এটা হচ্ছে ভার্ব। রাইস মানে হচ্ছে একটা কি মানে বাকি অংশ। তাহলে একটা সাবজেক্টে একটা কী কী থাকবে, একটা সাবজেক্টে একটা সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে, দেখেন একটা সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, এরপর বাকি অংশ থাকবে। তাহলে এটাই বোঝানো হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্সে। এই যে এখানে লেখা আছে দেখেন যে স্ট্রাকচারটা বললো, সেখানে বলা আছে কি একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, এরপর বাকি অংশ থাকবে। ঠিক আমরা সেই কার্ডটা এখানে খেলেছি, দেখেন সেই কার্ডটা খেলে আমরা এগুলো এই সমাধানটা পেয়েছি। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্সে স্ট্রাকচার হচ্ছে একটা ভার্ব থাকবে, একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে, একটা অবজেক্ট থাকবে বা বাকি অংশ থাকবে। আমরা ফুটবল খেলি, দেখেন এই সেন্টেন্সে দেখেন আমরা হচ্ছে একটা সাবজেক্ট, খেলি মানে হচ্ছে ভার্ব, এটা হচ্ছে দুই অক্ষর আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এটা হচ্ছে আপনার কি প্রেজেন্ট সিম্পল টেন্স। We হচ্ছে আমরা, সাবজেক্ট হচ্ছে আমরা, সাবজেক্ট, প্লে মানে হচ্ছে খেলাই, খেলি, এটা হচ্ছে ভার্ব। ফুটবল হচ্ছে একটা বাকি অংশ, বাকি অংশ হচ্ছে ফুটবল খেলা বা ফুটবল, সেটাকে বোঝানো হচ্ছে। তো we play football, কি সেন্টেন্সটা কি দাঁড়ালো, we play football, আমরা ফুটবল খেলি, এটা হচ্ছে মূল অংশ। ভিউয়ার্স, এরপর দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা মোটামুটি বুঝতে পারলাম, চিরন্তন সত্য বোঝালে বা কোনো ঘটনা বা কোনো যা হয় সেরকম বোঝালে, বা আমরা শিখেছি হচ্ছে কোনো সেন্টেন্সের শেষে দুই অক্ষর থাকলে সেটা প্রেজেন্ট সিম্পল হয়। কিন্তু আমরা প্রেজেন্ট সিম্পলের সেন্টেন্সে আমরা দেখতে পাই এস বা ইএস আমরা দেখতে পাই, সেগুলো কীভাবে হয় আমরা একটু দেখে আসি, তাহলে আপনাদের আরও একদম পানির মতো সহজ হয়ে যাবে। দেখেন যখন he, she, ইট মানে আর মানে একজনের ভার্ব এর সাথে, দেখেন আমি সহজে বলি he, she, ইট বা যে কোনো একটা নাম, যে কোনো একটা নাম, যে সেটা হতে পারে রহিম, করিম, যারা থার্ড পার্সন আর কি, রহিম, করিম, সেগুলোর সাথে যে এরপরে এস এগুলো এই সাবজেক্টগুলোর পরে যখন যে ভার্বটা বসবে সে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে, সে ভার্বের শেষে এস বা ইএস যোগ হবে। সেটা কীভাবে দেখেন, আমি আরও একটু সহজ করে দিই আপনাদেরকে বুঝতে সহজ হবে। দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে হি, হি, হি মানে সে বা শি মানে হি মানে সে, শি মানে হি, হি মানে তিনি বোঝায়, শি মানে সে বোঝায়, এটাতে ছেলে বোঝাবে। ইট মানে ইহা, ইট মানে হচ্ছে কি ইহা, আমি ধরে ধরে বোঝাচ্ছি আপনাদেরকে। এরপর দেখেন এস বাই এস কখন যোগ হবে সেটা বলি। দেখেন যে কোনো একটি নাম, একজন ব্যক্তি, একটি বস্তু হয়, তাহলে ভার্বের শেষে এস বা এ যোগ হবে। সেই কথাটা আমি আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দিয়েছি। এরপর বাকি অংশ যেমন I, we, you, they, এগুলো পরপর যে ভার্বটা বসবে তার সাথে কোনো আপনার কি হবে না, আপনার ভার্বের সাথে এস বাই এই I, we, you, এক দে একাধিক বা এগুলোর সাথে, এগুলোর শেষে যে ভার্বটা বসবে সেগুলোর সাথে কি বসে না, আপনার ভার্বের সাথে এস বাই এস বসে না। তাহলে এক্সাম্পল দিয়ে আপনাদেরকে দেখেন আই আছে, এখানে আই আছে, আই এর সাথে আমরা বলেছি কি কোনো এস বাই এস হবে না, তাহলে সেটা কি হবে? I go to school হবে, আমি স্কুলে যাই, আমি স্কুলে যাই। এরপর দেখেন উইর পর আমরা বললাম কি এস বাই এস হবে না, তাহলে কি হবে? We play football, সেই ভার্বটা হুবহু থেকে যাবে। You read a book, তুমি একটা বই পড়ো, এখানে ইউ আছে তার মানে এখানে রিড হবে, রিডস হবে না, তাহলে এটা হবে কি পুরোটা সেন্টেন্স। এরপর দেখেন দে আছে, দের সাথে আমরা বললাম কি এস বাই এস যোগ হবে না, তাহলে এটা কি হবে? ইট রাইস, এটা হুবহু থেকে যাবে। এখন আমরা দেখি এস বাই এস এর নিয়মটা আমরা একটু দেখি, তাহলে সবচেয়ে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখেন He goes to school, এখানে he goes to school, সে স্কুলে যায়, এখানে হি আছে, আমি বলেছি কি হি থাকলে এখানে ভার্বের সাথে এই যে গু, গু থেকে ভার্ব, গু এর সাথে বা ভার্বের সাথে এস বাই এস যোগ হবে, এস বাই এস যোগ হবে, তাহলে he goes to school, সে স্কুলে যায়। এরপর দেখেন she, she, এরপর বিওর আমি কোথায় এস হয় কোথায় ইএস হয় সেটা আমি পরে বলবো, আগে একটু দেখেন। She plays cricket, এখানে শি আছে, হি she থাকলে আমি বললাম কি যে ভার্বটা থাকবে সে ভার্বের শেষে এস বাই এস যোগ হবে, এখানে ভার্বটা হচ্ছে প্লে, এরপর হচ্ছে প্লের সাথে এস যোগ হয়েছে, তাহলে কি হবে? She plays cricket, কারণ সাবজেক্টটা হচ্ছে শি। এরপর দেখি রিনা, আমি বললাম কি যে কোনো নাম থাকলে একটা, তাহলে সেক্ষেত্রে আপনার কি হবে? ভার্বের সাথে এস বাই এস যোগ হবে। যেমন কি রিনা রিডস, রিনা এখানে মূল ভার্বটা হচ্ছে রিড, রিড এরপর সাথে এস হয়েছে, রিনা রিডস এ বুক, সে একটা বই পড়ে। এরপর দেখেন the cow, মানে যে কোনো একটা নাম, তাহলে সেক্ষেত্রে ইটস গ্রাস, সে মানে কী হবে, যেন ঘোড়া, বাঁদর বা যে কোনো মাছ টাছ সেরকম নাম হলো, রনি করিমের নাম হলো, সেক্ষেত্রে আপনাকে ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হবে। যখন আমি অনেকগুলো বলবেন, যেমন কি রনি করিম হারম একসাথে বলবেন, যেমন কি বার্ডস, পাখি, পাখিগুলো, তখন আপনাকে এই যে এস যোগ করতে হবে না, তখন বলবেন কি the cows ইট, শুধু ইট বললে হবে, কোনো এস বাই এস যোগ দিতে হবে না। এরপর দেখলেন আমরা আর একটু দেখি রিনা, এগুলোর সাথে আমি যেটা বলছি দেখেন এখানে বলা আছে he she রিনা বা এরকম নাম থাকে, তাহলে সেগুলোর সাথে এস বাই এস যোগ হবে, বা ইট এগুলো থাকলে ইয়ে হবে। তো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে যেটা সবচেয়ে শেখা যায় সেটা দেখেন, এটা মনে রাখবেন কখন ব্যবহার করবেন এগুলা, যা করি, যা হয়, যা সত্যি, বা আরেকটা ঘটনা বললাম কি, মানে বাক্য শেষে যখন কি থাকবে আপনার দুটো অক্ষর থাকবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটা মনে রাখতে হবে। এস বাই এস কখন হবে, যখন she, she, he, she, it বা যে কোনো নামের ক্ষেত্রে এস বাই এস যোগ হবে, এস বাই এস ক্ষেত্রে যোগ হবে। এখন দেখেন আমি, আমরা, তুমি, তারা, মানে এগুলো ইংলিশ হচ্ছে এগুলা I, we, you, দেয়, সে, ইহা, যে কোনো একটি নামের, বা এখানে দেখেন হি, she, it name. আমি একটি চিঠি লিখি, সেটা I write a letter, সে একটি চিঠি লিখে। এবার দেখেন he writes a letter, এখানে দেখেন আই আছে, কোনো কি হয় নাই আপনার হচ্ছে কি এস হয় না, এখানে হি আছে, তাহলে এখানে কি হয়েছে? রাইটস হয়েছে। তার মানে এই এখান থেকে এই সাবজেক্টটা আছে, এই সাবজেক্টগুলো থাকলে এস বাই এ যোগ হবে না, তাহলে ওই জন্য এখানে হয় নাই। আর এই সাবজেক্টগুলো থাকলে তখন এস বাই এ যোগ হবে। এবার দেখেন আমরা একটি গান গাই, তাহলে আমরা একটি গান গাই, তাহলে we sing a song. আমি যদি বলি রিনা একটি গান গাই, তাহলে কী হবে? Rina sings a song, rings a song. তাহলে দেখেন তারা মাঠে দৌড়ায়, they run into the field, তারা মাঠে দৌড়ায়। আমি যদি বলি ছেলেটা মাঠে দৌড়ায়, তাহলে the boy runs in the field, সে মাঠে দৌড়ায়। You learn English, তাহলে হবে she learns English. Viewers, এই পার্থক্যগুলো আপনাকে বুঝতে হবে। আমি যেভাবে বলেছি এটা খুবই সহজ, খুবই সহজভাবে আপনারা মনে রাখতে পারবেন। ক্লাসটা বারবার দেখেন, তাহলে একদম মাথায় ঢুকে যাবে। যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.